বিবিসির দেওয়া সংবাদ মাধ্যমে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, কী বার্তা নিয়ে আসছে দিল্লির বিদেশ সচিব। এই খবরগুলি প্রচার করা হয়েছে বাংলাদেশের নামকরা পত্রিকাগুলোতে। ঠিক তেমনই মানব জমিনের প্রথম পাতা শিরোনাম হিসাবে এটি চিহ্নিত করা হয়েছে। সেখান থেকে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের ক্ষমতাচ্যুতির পর বাংলাদেশ সম্পর্কে চরম টানাপোড়েনের মধ্যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ ঢাকায় আসছেন। এ সংক্রান্ত খবর আজ ঢাকা থেকে প্রকাশিত অনেক দৈনিকের প্রথম পাতায় এসেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, পরিবেশ পরিস্থিতি বিবেচনায় এই সফরটির বিষয়ে খানিকটা গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি রয়েছে দুই দেশের। ঢাকার তরফ থেকে তা মানার চেষ্টা চলছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, তিক্ততার এই সময়ে ভারতের পররাষ্ট্র সচিবের সফর একটি ইতিবাচক বার্তা। কারণ ৫ই আগস্টের পর এটাই ভারতের দায়িত্বশীল কোনো প্রতিনিধির প্রথম বাংলাদেশ সফর। বিক্রম মিশ্রর এ সফর হচ্ছে কি না তা নিয়ে সংশয় থাকলেও শেষ মুহূর্তে তা কেটে যায়। গত শুক্রবার দিল্লি থেকে ফের নিশ্চিত করা হয় তিনি আসছেন। সোমবার সকালে এসে রাতে ফিরে যাবেন।